আজকে আমি জফলার দুটো করে বর্ণ দিয়ে জফলা থাকলে আমরা কিভাবে উচ্চারণ করব সেটা তোমাদেরকে শেখাবো। আগের দিনে ভিডিওতে আমি জফলা যুক্ত ওয়ার্ড বর্ণগুলোকে কিভাবে উচ্চারণ হয় শিখিয়েছি। আজকে দুটো করে বর্ণর মধ্যে যুক্ত থাকলে জফলা কিভাবে উচ্চারণ হবে আমি সেটা তোমাদেরকে শেখাবো। যেমন ওই কয় জফলা, ওই ক, আমি কয় জফলা দিয়ে কি বলেছিলাম উচ্চারণ? কা কা ওই ক। জয় ওকারে জো, গয় জফলা যোগ্য, দন্তেস্ব তয় জফলা সত্য, বয়াকারে বা দয় জফলা বাদ্য। কি বলেছি আমি? জফলা থাকলে যেই যেই বর্ণটার সাথে জফলা থাকবে সেই বর্ণটাকে ডবল করে উচ্চারণ করতে হবে। ময়াকারে মা, নয় জফলা মান্য, ক লয় জফলা কল্ল, তয়সু তু লয় জফলা তুল্য, তয়সুতে তু লয় জফলা তুল্য, মহেশু মুখ ক্ষয় জফলা মুখ্য, বয়াকারে বা চয় জফলা বা চয় জফলাকে ডবল করে আমি উচ্চারণ করব। প থয় জফলা পথ, বয়াকারে বা ধয় জফলা বাধ্য, ঠয় জফলা। এখানে দেখো, এই যে তুমি এই অনুস্কারটাকে তুমি বাদ দাও, কি আছে? ঠয় জফলা, ঠ্যা, এখানে ঠ্যা, ঠ্যা অনুষ্কাং ঠ্যাং, বয় জফলা বা অন্ত্যেষ্ট বয়, দয়সি কি হয়? দি বয় জফলা দি, বয় জফলা কি বলবো? ডবল করে ব বলবো, দীপ দিব্য দিব্য। এবার চলে আসি ভয়কারে ভাগ গয় জফলা ভাগ্য, রয়াকারে রা জয় জফলা রাজ্য, অ দয় জফলা অত্ত, সরি, ধ নয় জফলা ধন্য, দয়াকারে দা ধয় জফলা দা ধ ধ ধ, তালবেশ্বাসী সি পেট কাটা মূর্ধন্য জফলা শিষ্য। এখানে দুটোতেই স হয়, এটা সি এটা স। বয়ৈকার বই তালবেশায় জফলা বৈশ্য।